আসসালামু আলাইকুম। আজকের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ মিটিংয়ে সকলকে উদ্দেশ্য করে বলতে চাই, আমরা সবাই সবার পক্ষ থেকে যদি সঠিকভাবে কাজ করে যায় তাহলে সকল কাজ সুষ্ঠুভাবে করা সম্ভব। আজকে আমি সংসদ সদস্য হয়েছি, এখানে ইউএনও সাহেব আছে, ওসি সাহেব আছে, সকলেই যদি আমাকে সহযোগিতা না করে তাহলে এই উপজেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিকভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। কি ইউএনও সাহেব, আপনারা কি সহযোগিতা করবেন না?
জি স্যার, অবশ্যই। ওসি স্যার থানায় আসার পর থেকে চুরি, ছিনতাই, মাদকের রমরমা ব্যবসা বন্ধ হয়ে গেছে।
ওসি সাহেব আপনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আপনি কি ভূমিকা নিয়েছেন?
আমরা উপজেলার সকল অপরাধমূলক স্পট চিহ্নিত করে টহল বাড়িয়ে দিছি। রাতের টহল টিম গুরুত্ব সহকারে কাজ করতেছে, যার কারণে ছিনতাই চুরি একদম নাই বললেই চলে। তবে স্যার, আমরা কিশোর গ্যাং নিয়ে একটু ঝামেলার মধ্যে আছি। অল্প বয়সী ছেলেপেলেরা শহর দাপিয়ে বেড়াচ্ছে, জনগণের মধ্যে আতঙ্ক তৈরি আর ঝুট ঝামেলা করাই এদের কাজ।
এই রকম পরিস্থিতি সৃষ্টি করতেছে, তাদের গ্রেপ্তার করছেন না কি জন্যে?
গ্রেপ্তার করলে আবার আরেক ঝামেলা স্যার, রাজনৈতিক ছত্রছায়ায় এরা পরিচালিত হয়। অনেক নেতা নেত্রীর ছেলেরাও এই গ্যাংয়ের সাথে জড়িত আছে। গ্রেপ্তার করলে ধমক দিয়ে থানার থেকে ছাড়ে নিয়ে যায় এবং নানান রকম হুমকি ধামকি দেয়, এবং জেলার নেতারাও তদবির করে ছেড়ে নিয়ে যায়, যার কারণে ইভটিজিং ছিনতাইয়ের মতন অপরাধ বেড়ে যাচ্ছে।
আপনি নোট করে রাখেন, আজ থেকে কোনো তদবির চলবে না এই কিশোর গ্যাংয়ের জন্যে। শহরের মধ্যে যারা আতঙ্ক ছড়াচ্ছে সেটা কোন দলের কর্মী হোক আর কোন নেতার ছেলে হোক সেটা দেখার সময় নাই, সরাসরি গ্রেপ্তার করে চালান করে দিবেন, কোনো তদবির শুনবেন না।
আপনি উপজেলার অভিভাবক হিসেবে অভয় এবং সহযোগিতা করলে আমরা স্বাধীনভাবে কাজ করতে পারি। না হলে বিশ্বাস করেন স্যার, এই শাহজাহানপুরে এত নেতা হচ্ছে, কাম করে আনাও শান্তি নাই, একটার পর একটা তদবির আসে। আজকাল গাজারুকও যদি অ্যারেস্ট করি তার জন্য নেতার তদবির আসে।
আপনি হান্ড্রেড পার্সেন্ট অভয় দিয়ে গেলাম, আপনি নির্ভয়ে এবং স্বাধীনভাবে কাজ করে যান। তারপরেও যদি কোনো ঝামেলা এবং কার্পণ্য মনে হয় তখন আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন।
Okay sir.
UNO সাহেব, সমাজসেবা এবং কৃষি অফিসে দালালের দৌরাত্ম্য এবং দুর্নীতি বেড়ে যাচ্ছে, এতে করে কিন্তু সাধারণ মানুষ হয়রানি হচ্ছে। সরকার থেকে যে কৃষকের জন্য সার কীটনাশকগুলো আসতেছে, এগুলা কৃষকদের না দেওয়া বিএসরা বাইরে বিক্রি করে দিচ্ছে। এলে কি আপনাদের নজরে আসে না? সরকারি টাকা ভক্ষণ করতে সবারই ভালো লাগে, তাই না? আপনি একটা উপজেলার দায়িত্বে আছেন, আপনাকে সব কিছু মেনটেন করে চলা লাগবে, কোনো অন্যায় করা যাবে না, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না।
স্যার, তদন্ত টিম অলরেডি মাঠে নেমে দিচ্ছি যারা দুর্নীতি করছে তাদের চিহ্নিত করার জন্যে। যদি কেউ এগুলো বিষয়ে জড়িত থাকে তাহলে অবশ্যই শাস্তি পাবে। আমরা অন্যায়কে কোনোদিন সাপোর্ট করিনি, আর উপজেলা থেকে আমরা সঠিকভাবে কাজ করতে চাই।
আমি এখানে উপস্থিত সকলের উদ্দেশ্যে বলতে চাই, প্রধানমন্ত্রী মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স জারি করেছে, সুতরাং আমাদের উপজেলা যেন মাদকমুক্ত থাকে। ওসি সাহেব, তে প্রত্যেক সপ্তাহে আপনি আমাকে রিপোর্ট করবেন এই বিষয়ে কোথায় কোথায় মাদকের সিন্ডিকেট চলতেছে।
জি স্যার, মাদকের বিষয়ে আমাদের কোনো ছাড় নাই, আর আমরা সব জায়গায় চিহ্নিত করছি। পুলিশ প্রতি সপ্তাহে সপ্তাহে টহল দেয়।
এই কাজগুলো রাতের বেলায় বেশি হয়, তাই হাইওয়ে পুলিশগুলো সজাগ থাকতে বলবেন, তারা যেন এই বিষয়ে একটু নজর দেয়। আবার রাস্তাঘাটে দেখি রাতের বেলা অনেক নেতাকর্মী গাড়ির থেকে জোর করে চাঁদা তুলতেছে, তাতে করে সেই প্রভাব কিন্তু আমাদের মতো লোকজনের উপরই পড়তেছে, জিনিসপাতির দাম বৃদ্ধি পায়।
একটা কাঁচামালের গাড়ি বগুড়াতে আট হাজার টাকার মধ্যে রেডি হলেও কিন্তু ঢাকা পর্যন্ত পৌঁছাতে তিরিশ হাজার টাকা পড়ে দেয় অনেক নেতাকর্মী চান্দা দিয়া, যার কারণে জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে এবং দ্রব্যমূল্যের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আজ থেকে সকল স্টেশনে সকল চাঁদা বন্ধ, কেউ কোনো চাঁদা আদায় করতে পারবে না। আর ওসি সাহেব, এই বিষয়টা আপনি ব্যবস্থা নেবেন, আপনার উপর দায়িত্ব থাকলো।
স্যার, চাঁদা তোলা যদি বন্ধ করে দেন তাহলে রাজনীতির মধ্যে কিন্তু বিভেদ সৃষ্টি হতে পারে। এগুলা কিন্তু ছোট ছোট নেতারা বড়দের ছত্রছায়ায় করে থাকে। খবর চাচ্ছি কি স্যার, হঠাৎ করে এগুলা সিদ্ধান্ত নিলে নিজে করে মধ্যেই ক্যাসাল গন্ডগোল হতে পারে।
রাজনীতির মধ্যে বিভেদ সৃষ্টি হোক বা কেসাল গন্ডগোল হোক সেটা আমি দেখবো। আপনি যে কাজ দিছি সেই কাজ আপনি পালন করবেন। আজ থেকে কোনো চান্দা মান্দা চলবে না, আপনি টিম মাঠে নামে দিয়ে ঘোষণা করে দেন।
ওকে স্যার, আমি অ্যানাউন্স করে দিচ্ছি আজকে থেকে সব কিছু বন্ধ করার জন্য, আর আমার দিক থেকে সর্বোচ্চ সহযোগিতা থাকবে।
তাহলে আজকের মতো মিটিং এখানেই শেষ করলাম, আবার দেখা হবে আগামী মাসে। আর ব্যক্তিগতভাবে কারো যদি কোনো অভিযোগ থাকে তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন।
জি স্যার, অবশ্যই যোগাযোগ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার আয়নাল, উপজেলার সামনে এমপি সাহেবের গাড়ির মধ্যে কি করো?
উপজেলার মধ্যে চাচা মাসিক মিটিংয়ে আছে তো, তাই গাড়ির মধ্যে বসে আছে। তে তুই এটিকে কুটি যাবো?
জামু বগুড়া বান্ধবীর সাথে দেখা করতে। তুমি তো দেখি সেই ফর্মে আছো, চব্বিশ ঘন্টা এমপি সাহেবের সাথেই থাকো। ব্যবসা বাণিজ্য ছাড়া নেতামি করিচ্ছ, কামাই কাজি মনে হয় ভালোই হচ্ছে। নেতা বানালাম হামরা আর চুষে খাচ্ছ তোমরা, এটাই দুনিয়ার নিয়ম বারে।
হুম্মত করে যান, একটা কথা কইস না, আজ পর্যন্ত একশো টাকাও আমার পকেটে ঢুকে নাই। শামসু ভাই শফিক চাচার সাথে আগের থেকেই ঘুরি, এখনো ঘুরিচ্ছে। চাচা যদি ফোন দিয়ে কোনো জায়গায় নিয়ে যাবার চায়, আমি কি না করে পারবো? তাই এমপি না, তার একটা ওজন আছে না।
ফোন দেয় না, তুমি আগের থেকে গাড়ির মধ্যে উঠে বসে থাকো। তুমি যে নেল্লোস সেটা আমি আগে থেকেই জানি। এই মিয়া, তোমার সামনে যে টেরা বাইক গেল বেড়ছে, তুমি তো কিছুই করনি, বরঞ্চ তুমি আরো ফোন দিয়ে ডেকে নিয়ে গেছো। এই মিয়া, অল্প দিন হলে রাজনীতি করে হামাগরের সাথে বিটলামি করো।
যা জানিস না তা নিয়ে মিশে এক কথা কোস না জান, ওটি আমার করার কি আছিল? ওটি এমপি মানুষ ডেকে করছে, আমি ওটি কি করবো? আর তোকে যে কি পরিমাণ ভালোবাসি মনে এক প্রশ্ন করলেই তা উত্তর পেয়ে যাবো।
জানি তুমি হামাগরে খুবই ভালোবাসো, তে এখন চট্টস করে পাঁচশোটা টাকা দাও, খুবই দরকার।
এই যে মনটা খারাপ করে দিলু, ঠিক আছে আজকে কোনো কাম থাকলে ক, করে দিচ্ছি।
বান্ধবীর সাথে দেখা করবার যাচ্ছি, টাকা দরকার, খরচ আছে না।
আচ্ছা দিচ্ছি। কে রে তোরা বিয়ে করে পারিস না? তুইও যা টেরাও তাই। খালি মানুষের বিটির সাথে লষ্টি ফষ্টি করছু, বিয়ার মধ্যে যে কি সুখ, বিয়ে করলে বুঝবু। এখন যে ভবে ঘুরে মধ্যে ঘুরুচ্ছু বুঝতে পারছু না, বিয়ে কর তখন টের পাবো।
এই সময় এত জ্ঞানের কথা কোয়া লাগবি না, তুমি টাকা দাও আমি চলে যাই।
আরে ভাই দিচ্ছি, সেটা তো তবিল থেকে বাইরে করা লাগবে তাই না?
তাড়াতাড়ি বের করো।
ক্যারেটেরা খুব মনে হয় রাগ করছো, আজকাল শফিক চাচার কাছে যাস না, চাচা তো তোর কথা বারবার করলো। সময় পেলে গোল্লা আর তুই যাবো, চাচাক বলে দিছি নেক্সট টাইম আর ওইভাবে কথা কবি না।
ওই লোক আছে ক্ষমতার গরমে, সেদিন যে ব্যবহারটা আমার সাথে করছে, চাচা হচ্ছে মতো নিমিষেই পাল্টিলাই। তার জন্য এত খাটাখাটনি করলাম, কিন্তু দিন শেষে কোনো মূল্য পেলাম না।
সমস্যা নাই, তুই এত পেরালিচ্ছু কি জন্যে? আমি তো কথা কছি, আর সামান্য কারণে কি মানসিক চেনা যাবে? তুই কষি দেয়া করে আসবি, এত কথা পেঁচাচ্ছু কে? বাকিটা আমি দেখবো।
সমস্যা নাই, প্রয়োজন হলে দেখা করে আসমুনি।
এমপি সাহেবের কাছে অনেক বরাদ্দ আছে, তুই আর গোল্লার চাচার সাথে থেকে কাজগুলো করবো। নিজের লোক তদারকি না করলে ঝামেলা হবি।
দলের হাইব্রিড কাউয়াদের ভিড়ে কি আমরা জায়গা পামো? কাজ নেওয়ার জন্য কত পাতি নেতা বাড়াবি নি।
কি কোস তোরা শামসুর লোকবে, জিত থেকে দাঁড়াবো সে থেকে শুরু হবি। উন্নয়নের টেকা শিয়াল শগুনের নজরে যাতে না পড়ে সেই জন্যই মূলত তোদের থাকা লাগবি। ওটা জনগণের হক, জনগণের বুঝে দেওয়াটাই হলো আমাদের দায়িত্ব।
ঠিক আছে ওস্তাদ, থাকমুনি। তে হাসপাতালের দিকে না চলাচ্ছি।
তাহলে গাড়ি বাই সাইড কর, আর ঠিকাদারে কেটে আসবে কোসু।
হ ওস্তাদ, কষি।
ডাক্তার সাহেব, আপনাকে কতক্ষণ ধরে খুঁজিচ্ছি আর আপনি এটি বসে আছেন।
কি ব্যাপার অফিসার, আপনি আমাকে খুঁজতেছেন কেন? একবার তো বলেই দিছি ওই মামলার সাথে আর আমি জড়াতে চাই না।
ধের মিয়া, আপনি থামেন, আপনি জড়াতে চান না বললেই হবে। আমার সাথে চলেন, থানার যাওয়া লাগবি।
দেখেন অফিসার, আগেও বলছি এখনো বলতেছি, ওই মামলার বিষয়ে আমি আর কোনো কথা বলতে চাই না। আর এই মামলার তো সবকিছু প্রমাণ হয়ে গেছে অপরাধীকে। অফিসার, হাসপাতাল থেকে এসে আমি খুব টায়ার্ড, এখন রেস্ট নেব, আপনি আসতে পারেন।
হে মিয়া, কি উল্টা পাল্টা কথা কন, আপনার নামে ওয়ারেন্ট হচ্ছে। উনকা ঝাঁকি মেরে লাভ নাই, শুরুতে যাবেন নাকি মাজায় দড়ি বেঁধে নিয়ে যাবো?
স্যার একটু অপেক্ষা করেন, পোশাকটা চেঞ্জ করে যাচ্ছি।
কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই, এইভাবেই চলেন।
ঠিক আছে স্যার, চলেন।
কি ব্যাপার হাবিব, দাঁড়িয়ে আসো কে? বসো
দূর মিয়া, বসে আর লাভ কি? কামের কাম কিছুই হলো না, খালি চাপার বেলায় ঠনঠনা। যা চাইলে সেটাই দিবে চাইলাম, পঞ্চাশ হাজার অগ্রিমও দিয়ে গেলাম, কিন্তু কামের বেলায় তো কিছুই করবে পারলে না।
বসো তো, এই ডেটে হয় নাই আর এক ডেটে হবে, অত চাপ লিচ্ছ কিসের জন্য, সমস্যা কি?
আচ্ছা বসতেছি।
শুনো হাবিব, তোতা মিয়ার তো দুটা মামলা, তার মধ্যে পুলিশ বাদী হলে মামলার একটু ডিস্টার্ব হয়। তবে এইটুকু গ্যারান্টি দিতে পারি যে সামনের হিয়ারিংয়ে ওর জামিন হয়ে যাবে একশোর মধ্যে একশো।
ধুর, তোতা তো সেই খেপে গেছে, করছে জজ কোর্টে ভক্কর চক্কর করে লাভ হবে না, হাইকোর্টে যাওয়া লাগবে। আপনি নট বেলের কাগজটা তাড়াতাড়ি রেডি করেন, হাইকোর্টে পাঠামো।
হাইকোর্টে কার মাধ্যমে কাগজ পাঠাবার চাচ্ছেন? লোক টোক সেটিং করছেন নাকি?
বিশু মামাক দিয়ে পাঠাবে চাচ্ছি, ওর আবার হাইকোর্টে লবিং ভালো আছে।
এ বিশু ভাই, ওর সাথে তো আমার সেই সম্পর্ক, আমি কয়ে দিব নি, তাহলে কাজটা আরো ভালো হবে নি। তা ডাক্তার জাফরের কি খবর? আপনি যা যা করছিলাম এসপি স্যারের সাথে কি শেয়ার করছেন?
হ্যাঁ, তার সাথে কথা হয়েছে, আজকে বিকেলে ফাইনাল আলোচনা হওয়ার কথা। তবে কাজটা যদি হয় তোতা হান্ড্রেড পার্সেন্ট এই মামলা থেকে বেঁচে যাবে।
ইনজেকশন করছে ডাক্তার আর হুকুমদাতা হলো তোতা, এটাই তো সমস্যা। হাবিব ভাই, কোর্ট কিন্তু মুখের কথা বিশ্বাস করে না, প্রমাণ চাই। তোতা যে হুকুম দিছে এটা কেরা দেখছে? এখন খালি আপনাদের একটাই কাজ, ডাক্তার জাফরে করে নিয়ে এসে সাক্ষী দেওয়া হবেন, তাহলেই মামলা খতম।
মোটামুটি সবই সেটিং করছি ভাই, এখন তোতা কিভাবে বের করা যায় সেই ব্যবস্থা করেন। তারপরে ডাক্তারে ফাঁসামর তোতাকে একবারে এই মামলা থেকে বের করে নিয়ে আসবো, সেই প্ল্যানও করছি।
আমিও চাই এসপিক দিয়ে এই কাজটা আপনারা করে দেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে।
আচ্ছা, হাইকোর্টে কাগজপাতি পাঠালে জামিন হয়ে আসতে কতদিন সময় লাগতে পারে?
জামিন তো তিন চার দিনের মধ্যেই করা যাবে, কিন্তু কাগজ আসতেই লাগবে ছয় সাত দিন।
ওই লাইন আগেই ক্লিয়ার করছি, জিপি করে পাঠালে একদিনের মধ্যে কাগজ চলে আসবে। পাঁচ ছয় হাজার টাকা যদি খরচ হয় তাও হোক, কিন্তু দুই দিনের মধ্যেই যেন কাগজটা চলে আসে।
জামিন আগে হোক, কাগজ আনালে অত চিন্তা করেন না, ওগুলো পরে দেখা যাবে নি।
তাহলে আমার যে খরচাপাতি হলো সেটার কি করবেন নি?
আরে তো তার আগে জামিন হোক, তারপরে টাকা পয়সার বিষয়ে আলাপ হবেই নি।
তাহলে ঠিক আছে, আগে জামিনটাই করাই।
কেরে থাকিস কুটিবে, এই যে ডাকিচ্ছি কোনো খোঁজ নাই, জেলের মধ্যে দালালি শুরু করছো নাকি?
ক্যান্টিনে রুটি আসছিলাম ভাই, গাঞ্জা নিয়ে একজন ধরা পড়ছিল, তাক মুরগি বানাছিল। উপর করে পাশা যে মারা মারছে, তিন দিন ওই বাথরুমে যেতে পারবি না।
কোষ কিরে, এটা কি মহানন্দার আরিফ নাকি? লম্বা করে কালো করে চুল বড় বড়, ওক মারছে কি?
হ হ, আপনি আসে দুই দিন পরে ওর সাথে কথা বলেন না, অক মারছে।
শালা কতবার করে কইলাম জেলের মধ্যে আসলে গাঞ্জা সাপ্লাই this না, এখন চোদন খালু কেঙ্কা লাগলো। ও কি ছেলে দিছে না আবার লকাপে পাঠিয়ে দিছে?
লকাবেই দিছে, কিন্তু পায়ে বেরিয়ে দিছে, ঠিক মতো হাঁটতে পারিচ্ছে না। শুনলাম জেল সুপার নিয়ম করছে, গাঞ্জা নিয়ে ধরা বললে দুই মাস ওরকমই থাকা লাগবি।
শালা তো কতবার কই ভালো হয়ে যা, ভালো হোস না, কবে যে তোর পায়ে বেরিয়ে পড়বি রে।
ওইসব ছাই পাস খাওয়া বাদ দিছি ভাই, এখন বিস্কুট চানাচুর স্প্রিট খাই।
এখন যেসব বন্দী ভাইদের নাম ঘোষণা করা হচ্ছে তাদের প্রত্যেকেরই বাহির ক্যান্টিনের খাবার। সানোয়ার হোসেন ঝন্টু, পিতা হোসেন আলী, ধুনট। মোহাম্মদ মোসলেম উদ্দিন, পিতা জমির উদ্দিন, আদমদিঘি। মোহাম্মদ তোতা মিয়া, পিতা বসির মিয়া, শাহজাহানপুর। আপনাদের প্রত্যেকেরই বাহির ক্যান্টিনের খাবার। কেস কাট নিয়ে মুজিব মঞ্চে চলে আসুন।
আমার নাম ডাকছে, ব্যাগে কেস কাটাছে, যা খাবারগুলো তুলে নিয়ে আয়।
এতই মাইক দিয়ে আপনাকে ডাকে, খাড়াই খাবার খাড়াই সাক্ষাৎ খাড়াই টাকা। আপনি যে বাইরে বড় নেতা আছিলেন তার প্রমাণ এটি পাওয়া যাচ্ছে। জীবনে বড় ভুল করছি কাটা পলাশের সাথে থেকে, আপনার সাথে থাকলে বহুত দূর আগে যেতে পারলাম নি।
চাপা অল্প করে মার, যে কাম দিছি সেই কাম আগে কর।
মনের কথা কলাম আর আপনার কাছে চাপা হয়ে গেল, মনের দুঃখ কই থুই। ভালোবাসার বহির্প্রকাশ করলাম এই আর কি, তবে জেল থেকে বাড়ালে আপনার সাথেই থাকবো, কথা দিলাম।
তোকে কথা আর বালুত মতা একই কথা, তোকে জবানে কোনো দাম আছে বে? চোদনের পরশু আর বাপ বাপ করছু, বাইরে গেলে আর স্যান্ড দেখাবো। মাথা মুতা গরম আছে, যা খাবার তুলে নেয়, শরবত খাওয়া লাগবি।
আচ্ছা ভাই, তাহলে আমি তুলে নিয়ে এসে মিশ্রি ভিজাচ্ছি।
স্টেশনে ডনকুর থেকে আসলো, এই চ্যাংরা যন্ত্রণার দিকে কোনটি যাওয়াই যায় না। এখন বেন আবার কি মক্কর করে।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, ব্যাগ ট্যাগ নিয়ে কুটি যাচ্ছেন?
হে চ্যাংরা, মুখ সামলে কথা কও, কোন অ্যাঙ্গেল থেকে তোমার শ্বশুর আব্বা হই? এখনো কি তুমি আমার জামাই আছো নাকি যে ডাক হাক সালাম কালাম দিয়ে অস্থির করে হেলাচ্ছ? হাত জোর করে অনুরোধ করছি বাবা, জিটি সিটি আমার কাছে আসবে না, আমার একটা মান সম্মান আছে না। বিয়ে শাদি সারাসারি এটা এমন কোনো বিষয় না যে এই প্রথম তোমার সাথে ঘটলো। দোয়া করি নতুন করে বিয়ে করে জীবন সংসার শুরু করো, কিন্তু আমাকে আর তুমি জ্বালায় না রে বাবা।
আপনি মন থেকে মুছে ফেল দিতে পারলেও আমি যে পারি না আব্বা, খুবই মনে পড়ে। নিয়তি বড়ই অদ্ভুত, আমি কি আপনার সাথে দেখা করবো চাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে হয়ে গেল। তবে মনে মনে আপনি কি খুঁজেছিলাম, যাক দেখা হয়ে ভালোই হলো। গত পরশু দিন ফরেস্টের মধ্যে একটা ছেলের সাথে মর্জিনাক ডোলাডলি করতে দেখলাম, নতুন প্রেমে পড়ছে নাকি?
এ স্যার, এ মুখ সামলে কথা কও, মিসে আমার মেয়ের নামে অপবাদ দিচ্ছ কি জন্যে? কাকবেন বসে থাকতে দেখছে এখন আমার বিটির কথা করছে। এ তোমার কাছে কোনো প্রমাণ আছে?
আস্তে এত লল্লি বেরেন কি জন্যে, আমি নিজের চোখে দেখছি। আর স্যার কি প্রমাণ চান? মেয়েক ভালো হবা কন, তাছাড়া সেকেন্ড টাইম এরম দেখলে বাড়িতে আসবে দেবো না। এক বুক জ্বালা নিয়ে জীবন চালাচ্ছি, আর এর জন্য সব দায়ী আপনারা।
এলে আজে বাজে পেশাল লাবারে তুমি কুটি যাবে যাও তো, ট্রেনের চাহর দেওয়া লাগবি।
যা করলাম সেটা যেন মনে থাকে, আর বেশি সন্দেহ হলে আপনি মেয়েক জিজ্ঞেস করেন।
কর্মনি তোমারও তো চিন্তা করা লাগবি লয়।